এটি হলো মানব বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অস্ত্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় 5 মেগাটন বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল। এটি ট্রাইডেন্ট 2 মিসাইল ছিল, যেটা 12টি পারমাণবিক ওয়ারহেডস বহন করতে পারে এবং এই একটি মিসাইলে 5 মেগাটন বিস্ফোরক থাকে এবং একটি সাবমেরিন 24টি ট্রাইডেন্ট মিসাইল বহন করতে পারে। আমাদের সমগ্র ইতিহাসে কোনো অস্ত্র এতটা প্রাণঘাতী ছিল না যতটা এখনের সময়ে এই সাবমেরিনগুলো আছে। মানুষ আন্দাজও করতে পারবে না যে আমরা কী ধরনের জিনিস বানিয়ে ফেলেছি। সাবমেরিন তৈরি করার উদ্দেশ্য ছিল যে কেউ যেন এটাকে দেখতে না পায় বা কেউ এটাকে ডিটেক্ট করতে না পারে। সাবমেরিনের মাধ্যমে শত্রুদের উপর এক ধরনের মানসিক চাপ রাখা যায়, কারণ এটি যে কোনো সময় যে কোনো জায়গায় থাকতে পারে ও যেতে পারে এবং কেউ জানতেও পারবে না। তুমি হয়তো সমুদ্রের নিচে স্নান করছো এবং তোমার নিচে 48,000 টন ওজনের একটি পারমাণবিক সাবমেরিন আছে, যেটা একটি বোতাম ক্লিক করার মাধ্যমে অর্ধেকের বেশি পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। তাহলে প্রশ্ন হলো যে আমরা এই পর্যন্ত পৌঁছালাম কিভাবে? কিভাবে এই সমস্ত সাবমেরিন আবিষ্কার হয়েছিল এবং এটি সমুদ্রের নিচে 3 থেকে 4 মাস কিভাবে থাকে? এবং সবচেয়ে বড় কথা হলো এটি কেন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক অস্ত্র? এই সব কিছুই জানতে পারবে আজকের এই ভিডিওতে। আমরা মানুষ সবসময় জলের নিচে যাওয়ার জন্য উপায় খুঁজেছি। এটি একটি অনেক পুরনো ছবি আলেকজান্ডার দি গ্রেটের, যেখানে তিনি একটি বড় কাঁচের ব্যারেলের মাধ্যমে জলের নিচে যাচ্ছেন। এটি প্রায় 2000 বছর আগের ছবি। তারপর 1800 বছর পরে লিওনার্দো দা ভিঞ্চি জলের নিচে যাওয়ার জন্য একটি নৌকার ডিজাইন করেন এবং লিওনার্দো এই স্কেচগুলোকে গোপন রেখেছিল, কারণ তিনি জানতেন মানুষ এটাকে একে অপরের ক্ষতি করার জন্য ব্যবহার করবে। এরপর 1775 সালে একজন ডাচ বিজ্ঞানী সমুদ্রের নিচে যাওয়ার জন্য একটি বোট তৈরি করেছিলেন, যা দেখতে এই রকম ছিল। এটাকে টার্টেল বোটও বলা হতো এবং এটি ছিল মানব ইতিহাসের প্রথম সাবমেরিন। ডাচরা এই বোটকে ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধে ব্যবহার করেছিল, কিন্তু এটা ডুবে যায় এবং সমস্ত এক্সপেরিমেন্ট ফেল হয়ে যায়। 19 শতকের দিকে এই আইডিয়ার উপর কাজ শুরু হয়ে যায়। একজন জার্মান সায়েন্টিস্ট রুডলফ ডিজেল একটি ইঞ্জিন আবিষ্কার করেন, যেটা সব কিছুকে বদলে দেয়। এই ইঞ্জিন হাওয়া ও জীবাশ্ম জ্বালানিকে মিশ্রিত করে একটি চাপ তৈরি করত, যার ফলে একটি ছোট বিস্ফোরণ হতো ও ইঞ্জিন চলতে থাকতো। এরপর জার্মান বিজ্ঞানীদের মাথায় খেয়াল আসে যে এই ইঞ্জিনকে জলের নিচের বোটে ব্যবহার করার। এইভাবে সেই বোটের ব্যাটারিকে এই ইঞ্জিনের সাহায্যে চার্জ দেওয়া যাবে। সায়েন্টিস্টরা এর উপর কাজ করে প্রথম মডার্ন সাবমেরিন তৈরি করে। এই সাবমেরিনকে you boat বলা হতো। কিন্তু এটাতে একটা সমস্যা ছিল যে এই সাবমেরিনের ইঞ্জিনে হাওয়ার প্রয়োজন হতো। সেই কারণে এই সাবমেরিনগুলোকে প্রতি 48 ঘন্টা অন্তর জলের উপর আসতে হতো, যাতে ইঞ্জিন হাওয়া নিতে পারে। কিন্তু যখনই সেটা জলের উপর আসতো তখনই সেটা ডিটেক্ট হয়ে যেত। কিন্তু এই সমস্যাটি খুব শীঘ্রই সমাধান হতে চলেছিল। 20 শতকে শিল্প বিপ্লবের পরে প্রযুক্তিতে উত্থান দেখা দিয়েছিল। পৃথিবীর সুপার পাওয়ার দেশগুলি শক্তিশালী অস্ত্র বানাতে শুরু করে। ওয়ার্ল্ড ওয়ার ওয়ান শুরু হয়ে 20 বছরও সময় কাটেনি, এর মধ্যে ওয়ার্ল্ড ওয়ার টু শুরু হয়ে যায়। 1939 সালে শুরু হওয়া ওয়ার্ল্ড ওয়ার টুতে কোটি কোটি মানুষ মারা গিয়েছিল। জার্মানি ওয়ার্ল্ড ওয়ার টুতে হেরে যায় এবং তাদের সাবমেরিনগুলো আমেরিকা, ইউনাইটেড কিংডম ও সোভিয়েত ইউনিয়নের হাতে পৌঁছায়। এই তিন দেশ জানতো যে তারা খুব শক্তিশালী টেকনোলজি পেয়েছে, কারণ একটি জিনিস স্পষ্ট ছিল যে কেউ যদি বিশ্ব শাসন করতে চায় তাদের এই সমুদ্রগুলিকে দখল করতে হবে। এটাই সেই সময় ছিল যার পর দিয়ে এই তিনটি দেশ গোপনভাবে সাবমেরিন টেকনোলজিতে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করা শুরু করে দেয়। 1947 থেকে 1950 সালের মধ্যে বিজ্ঞানীরা পরমাণুকে বিভক্ত করে পারমাণবিক শক্তি আবিষ্কার করে ফেলেছিলেন এবং এই পারমাণবিক শক্তির বিশেষ বিষয় ছিল যে এর ফিউশন প্রক্রিয়ায় কোনো বায়ুর প্রয়োজন হয় না। সেই কারণে 1950-এর সময় একজন নেভি অফিসারের মাথায় একটি বুদ্ধি আসে যে আমরা যদি পারমাণবিক শক্তির সাহায্যে বিদ্যুৎ তৈরি করতে পারি এবং এই প্রসেসে হাওয়ার প্রয়োজন নেই, তাহলে এটাকে সাবমেরিনে লাগানো উচিত। আর এই কারণেই সাবমেরিনকে 2 দিন অন্তর জলের উপরে উঠতে হতো, সেটারও প্রয়োজন হবে না। তার এই আইডিয়াটি আমেরিকান নেভি চিফকে বলে এবং আমেরিকান নেভি চিফ ইঞ্জিনিয়ারদের অর্ডার করে যে তারা যেন নিউক্লিয়ার প্ল্যান্টকে সাবমেরিনের ভিতরে লাগিয়ে টেস্ট করে। এমনটা করা হয় এবং এক্সপেরিমেন্ট সফল হয়। এখন সাবমেরিনকে কিছু সময় পর পর বাইরে বেরোনোর দরকার ছিল না। এখন একটি সাবমেরিন 20 বছর পর্যন্ত জলের নিচে থাকতে পারত। তবে এই সাবমেরিনের মধ্যে প্রশিক্ষিত সৈনিক থাকে এবং তাদের খাবারেরও ব্যবস্থা করতে হয়। সেই কারণে প্রতি 3 মাসে সাবমেরিনকে জলের উপরে আসতে হয়। পারমাণবিক শক্তিচালিত ইঞ্জিন লাগানোর ফলে সাবমেরিন কয়েক মাস পর্যন্ত জলের নিচে থাকতে পারত। শুধু জলের নিচে থাকা যথেষ্ট ছিল না, সোনার এখনও সাবমারিনকে ডিটেক্ট করে ফেলতো। সোনার হলো এমন একটি টেকনোলজি যেটা সাউন্ড ওয়েভের সাহায্যে জলে কোনো কিছুকে ডিটেক্ট করতে পারে। সেই সময় সমস্ত সুপার পাওয়ার কান্ট্রি এতটাও অ্যাডভান্স হয়ে গেছিল যে তারা সবাই সোনারের ব্যবহার করত। এই সমস্যার সমাধানের জন্য সাবমারিনে রাবারের কোটিং করা হয় যাতে শব্দ বাউন্স না হয়। বড় বড় ইঞ্জিনকে এমনভাবে তৈরি করা হয় যাতে সেটা কোনো শব্দ না করে। তার সাথে সাবমারিনের ভেতরেও নীরবতা বজায় রাখা হয়। সাবমারিনের ভেতরের লোকেদের বাইরের সাথে কোনো যোগাযোগ থাকে না। যদি কোনো সাবমারিনারের ফ্যামিলির কোনো কারোর মৃত্যু হয়ে যায়, তাহলে তাকে শিফট শেষ হওয়ার পরেই এই নিউজ দেওয়া হয়। এখন যদি আমরা 70 থেকে 80 দশকে ফিরে আসি, তখন সাবমারিন বড় হয়ে গিয়েছিল। আমরা যদি জার্মান সাবমারিনের সাথে আমেরিকান সাবমারিনের তুলনা করি, তাহলে আমেরিকান সাবমারিন তুলনায় অনেক বড় ছিল। শুধুমাত্র একটি সাবমারিনের মধ্যে এতগুলি পারমাণবিক মিসাইল থাকে যে এটা আমাদের পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। এত কিছু জানার পর আমরা যদি এর আসল উদ্দেশ্যের কথা বলি, সেটা হলো রিটালিয়েটিং এই নিউক্লিয়ার ফার্স্ট স্ট্রাইক। এর মানে হলো যদি কোনো কান্ট্রি যেমন আমেরিকা রাশিয়ার উপর পারমাণবিক হামলা করে, তখন russian submarine অন্য জায়গায় থাকায় সেটা ঠিক অবস্থায় থাকবে। তখন এর পরিবর্তে তারা মিসাইলের মাধ্যমে আমেরিকাকে টার্গেট করতে পারবে। এই সাবমারিনগুলোর কোনো গভর্নমেন্ট অথরিটির প্রয়োজন নেই, সেই কারণে প্রতিটি সাবমারিনের সেফ বক্সে সিক্রেট লেটার থাকে। যদি কোনো কান্ট্রিতে নিউক্লিয়ার অ্যাটাক হয়ে যায় এবং সেই কান্ট্রির নেতারা মারা যায়, তখন এই লেটারে লেখা থাকে যে সাবমারিনের কমান্ডারদের কি করতে হবে। সেই কারণে কোনো কান্ট্রি অন্য কান্ট্রির উপর অ্যাটাক করে না এবং এই সাবমারিনগুলোই পারমাণবিক যুদ্ধকে আটকে রেখেছে। এই মুহূর্তে পৃথিবীতে 6টি দেশের কাছে পারমাণবিক সাবমারিন রয়েছে, যার মধ্যে America, UK, France, India, Russia ও চায়না রয়েছে। সাবমারিনের আরেকটি বড় সুবিধা হলো এটি লুকিয়ে কাজ করার জন্য বিখ্যাত। তোমরা সবাই এটা জানো যে এখন সারা পৃথিবীতে কমিউনিকেশন এই আন্ডার ওয়াটার কেবলের মাধ্যমেই হয়। শুধু ইন্টারনেটের জন্য নয়, মিলিটারিদেরও এর প্রয়োজন হয় এবং এটা সমুদ্রে এত নিচে থাকে যে কেউ সেখানে যাওয়ার কথা ভাবতেও পারে না, শুধুমাত্র সাবমারিন ছাড়া। 1970 সালে নেভির সাথে আমেরিকান গোয়েন্দা সংস্থা পরিকল্পনা করেছিল যে তারা প্রশান্ত মহাসাগরের তলদেশে গিয়ে রাশিয়ান কেবল খুঁজে সেটাকে রেকর্ড করবে। সাবমারিনের একটি টিমকে এখানে পাঠানো হয় এবং তারা সমুদ্রের 120 মিটার নিচে এই তারের সন্ধান পায়, যেটা সোভিয়েত নেভির বেসের সাথে যুক্ত ছিল। আমেরিকানরা সেই তারে টেপ রেকর্ডার লাগিয়ে দেয় এবং এখন তারা সোভিয়েতের সমস্ত কথা শুনতে পেত। রাশিয়ানরা ভেবেও পেত না যে কেউ এমনটা করতেও পারে। কিন্তু এতে একটা সমস্যা ছিল, এই টেপ তাড়াতাড়ি ফুল হয়ে যেত এবং প্রতি মাসে ডাইভার্সদের গিয়ে পুরনো টেপ বদলে নতুন টেপ লাগাতে হতো। এই সমস্ত কিছু 8 থেকে 9 বছর চলতে থাকে। এই 8 বছরে সোভিয়েতদের নেভি প্ল্যান আমেরিকানদের কাছে পৌঁছাতে থাকে। অবশেষে আমেরিকান এজেন্সির একজন এজেন্ট এটাকে $35,000 বদলে রাশিয়াকে জানিয়ে দেয় এবং রাশিয়ানরা এটাকে ধরে ফেলে। এখনও কিছু দেশ সমুদ্রের নিচে এই ফাইবার অপটিককে টেপ করে। এখন আসা যাক সেই প্রশ্নে যে সাবমেরিনের ধ্বংসাত্মক শক্তি কত, জেনে নেওয়া যাক। এই সাবমেরিনে পারমাণবিক মিসাইল থাকে এবং এই একটি মিসাইলের পাওয়ার জাপানে ব্যবহৃত পারমাণবিক বোমের থেকে 12 গুণ বেশি শক্তিশালী এবং প্রতিটি সাবমেরিন এই রকম 24টি মিসাইল বহন করতে পারে। এই সাবমেরিন হলো একটি এক্সাম্পল যে আমরা মানুষ একে অপরকে ধ্বংস করার জন্য কত দূর পর্যন্ত যেতে পারি এবং আমরা যেটা চাই সেটাও অনেকটা করতে পারি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটা লাইক ও সুন্দর কমেন্ট করে জানিও এবং 1 লাখ সাবস্ক্রাইবার পর্যন্ত পৌঁছানোর জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার ও সাবস্ক্রাইব করবে।